বন্ধুরা, তোমরা তো জানো আমার চ্যানেল মনি হয়ে গেছে, সেই জন্য একটা মানে সুখবর তোমাদেরকে দেওয়ার ছিল, সেই জন্য সেই উদ্দেশ্যে একটা মানে লং ভিডিও আমি বানাচ্ছি। মানে কারা কারা আমাকে সাপোর্ট করেছে, মানে কে কে আমাকে সাহায্য করেছে, তাদের প্রত্যেকের নামটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলছি, কারো যদি নাম বলতে আমার ভুল হয় তোমরা আমাকে ক্ষমা করে দেবে, ঠিক আছে? আর একটা কথা বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট করবা, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবা। দিয়ে নামগুলো আমাকে তুমি তোমাদের সর্বপ্রথম নামগুলো আমি তোমাদেরকে বলছি। তো তোমাদের সামনে আমি প্রত্যেকের নাম বলছি, নামগুলো তোমরা শুনে নাও। সর্বপ্রথম নাম বলছি রাজ রয়, ওটা একটা ছোট ভাই, আমাকে সবসময় প্রতি মুহূর্তে আমাকে সাহায্য করেছে, নাইট লাইভ করতে সবসময় সাহায্য করেছে রাজ রয়। পিয়াস ভাই, পৌষানী, আমার যেটাকে ধর্ম মেয়ে বলি ওটা হলো পৌষানী। তারপরে হাবিবা, তারপরে হাবিবাতে কিউট একটা বোন, ও সাহায্য করেছে। তারপরে নন্দিনী, একটা নন্দিনী একটা কিউট বোন, কিউট বোন, ও সাহায্য করেছে প্রচুর তাকে। এইসব ভাইগুলো আমাকে অনেক অনেক সাহায্য করেছে। যদি কারোরই নাম বাকি থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবা, আর আমি তার আগে ভুল স্বীকার করছি, যদি কোনো নাম মানে ভুলেও থাকে সেটা তোমরা একটু কিছু মনে করো না। আচ্ছা, একটা আছে তাপস ভাই, যেটা আমাদের এই মানে বাড়ির কাছে, বেশি দূর না, ওটা হলো তাপস ভাই, ও প্রচণ্ড সাপোর্ট করেছে। তারপরে পৌষানীটা আমার ধর্ম মেয়ে, ও প্রচুর সাহায্য করেছে। একটা দাদা ছিল বাংলাদেশের, সেটা হলো পুলিশ দাদা ভাই, ও আমাকে প্রচণ্ড প্রচণ্ড সাপোর্ট করেছে, অনেকজনই সাপোর্ট করেছে। যাও আরও আছে। সর্বপ্রথম যেটা নাম আমি বলতে ভুলে গেছি, ওই নামটা হলো এক নম্বর, মানে বলতে গেলে আমার গুরুদেব, কিংবা আমি ধরো কিছুই জানি না, সো ইউটিউবের ব্যাপারে অনেক কিছু আমাকে বুঝিয়েছে, অনেক কিছু আমাকে বলেছে, অনেক কিছু মানে সহযোগিতা করেছে। মানে আমি ধরতে গেলে ইউটিউবের ব্যাপারে কিছুই জানি না, সেই জিনিসটা আমি ও আমাকে সহযোগিতা করেছে, ওটা হলো অভিজিৎ ভাই। মানে অভিজিৎ ভাই আমাকে যে প্রচণ্ড তাকে সাহায্য করেছে, এই পর্যন্ত সাহায্য করেও যাচ্ছে, প্রচণ্ড সাহায্য করেছে অভিজিৎ ভাই। অভিজিৎ ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর অনেক অনেক মানে thank you, অনেক অনেক শুভেচ্ছা। যাই অভিজিৎ ভাই, তুমি আমাকে প্রচণ্ড তাকে মানে সাহায্য করেছে ইউটিউবের ব্যাপারে। সত্যি আমি কিছু জানি না, তবে এখন পর্যন্ত যতটুকুন যা করছি অভিজিৎ ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে করছি। তবে ও আমাকে প্রচণ্ড তাকে সাহায্য মানে সাপোর্ট করেছে। আর প্লাস যেসব ভাইগুলোর নাম বললাম আমি, ওরাও তো প্রচুর সাহায্য করছে। রাজ ভাই, পিয়াস ভাই, নন্দিনী, হাবিবা, তারপরে হাবিবা বোন তো কিউট বোন, নন্দিনী বোনও কিউট বোন, পিয়াস ভাই, তারপরে ইতিমধ্যে নতুন নতুন দিদি ভাইরা এসেছে, পৌষানী তো আছেই আমার ধর্মময়ী, ও প্রচণ্ড টাকা সাহায্য করেছে। ইতিমধ্যে নতুন এসেছে প্রিয়া দিদি ভাই, বাঙালি ভাই, তারপরে মিনু বোন, মানে অনেকেই আমাকে সাহায্য করেছে। বাংলাদেশের পুলিশ দাদা ভাইটাও প্রচুর আমাকে সাহায্য করেছে, ও হয়তো এখন আমাকে সাহায্য করতে পারছে না, যাই হোক অসুবিধাতে পড়ে আছে, কিন্তু ও প্রচুর সাহায্য করেছে। তো এরকম অনেকে করে আছে, যারা আরও বাকি আছে তাদেরকেও বলছি, মানে কিছু মনে করো না, হয়তো নাম ভুলে গেছে, নামটা হয়তো লিস্ট আমার করা হয়নি, আরও অনেকে আছে হয়তো, হয়তো আমার এটা মানে লিস্ট করলে ভালো হতো। যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা একটু তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে দেবা, ঠিক আছে? এইবার বড় কথা, আমার ফ্যামিলির কে কে সহযোগিতা করেছে সেটা তোমাদের সবারই এক এক করে আমি নামগুলো বলছি। মোবাইলের ব্যাপারে তো আমি কিছু জানি না, বলতে গেলে জিরো। এটা হলো আমার বড় ছেলে, যত যা করার আমার বড় ছেলে মোবাইলের ব্যাপারে সব কিছু করেছে, মানে মনিটাইজেশন অন করা, মনের যত কাজ সব বড় ছেলে করেছে, ঠিক আছে?
হাতে কি হাতে হাই কর, হাই কর।
যত কাজ ও করেছে, এটা বড় ছেলে, ঠিক আছে? আর যে আমার সামনে যে দেখতে পাচ্ছ, এটা আমার বৌমা,
বৌমা।
ক্যামেরা কালো দেখো দিয়ে, এটা আমার বৌমা সবসময় আমার ভিডিওতে ধরো সাহায্য করে, সবসময় আমার পাশে থাকে।
দেখো, দেখো।
সবাই হাই বলো বাপ্পা।
কোথায় আছে?
হ্যাঁ, ওটা আমার ছেলে, বড় ছেলে। আর একটা আছে ছোট ছেলে, দাঁড়াও।
ঠিক আছে।
আর এইটা হলো ছোট ছেলে, যাকে তোমরা ভিডিওতে দেখলাম, মাঝে কিছুদিন আমি ভিডিও করলাম, এই ভিডিওটা মানে ছোট ছেলের সঙ্গে বানানো, ঠিক আছে? হাই করো, হাই। সবাই মিলে বলো, সবাই সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো, রানা বল সাপোর্ট করো।
সাপোর্ট করো, সাপোর্ট সাপোর্ট করে দাও।
ওকে, আজকে আর বেশি কিছু বলবো না, আরেকজন আছে বাকি, ওকে দেখাচ্ছি। ইনি হলেন আমার স্বামী, তোমরা তো ভিডিও তো অনেকেই দেখেছে ধরো। তো যাই হোক, আমাকে অনেক সেবা মানে পরিষেবা করেছে, অনেক সহযোগিতা করেছে।
নমস্কার,
তো ইনি হলো স্বামী। তুমি বলো কিছু, বলো, সবাই সহযোগিতা করো।
নমস্কার। সবাই মিলে সব তোমরা সবাই সাপোর্ট করো, সবাই কমেন্ট করো, শেয়ার করো, যেন আরও এগিয়ে যেতে পারি।
আচ্ছা, আজকে বেশি কিছু বলার নাই। যদি কারোর নাম মানে আমার ভুল থাকে তোমরা ক্ষমা করবা। চ্যানেলটা মনি হয়েছে সেই জন্য খুশিতে আমি ভিডিওটা বানালাম। তোমরা সবাই সহযোগিতা করবা, আর যারা যাদের নাম বললাম তোমরা কিন্তু প্রত্যেকে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবা, ঠিক আছে? অবশ্যই আমার সাথে ভিডিওটা দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর ভিডিওটা আগে নিয়ে যাবা, ঠিক আছে? ওকে, বাই, টাটা, সবাই ভালো থাকো।